ভালো করে খাতা বের করে রেডি হও, ওকে? খাতাকে আগের মতো তিন ভাগে ভাগ, তিন ভাগে ভাগ। আগে আমরা করেছিলাম তিনটে ভাগ, এবার তিনটে ভাগ করো। হয়েছে? এটাও কন্টিনিউয়াস, এটাও কন্টিনিউয়াস, এটাও continuous. Hello my dear student এবং যারা পড়াশোনা করছে এখানে সবাইকে welcome to my channel. বিষয়টা হলো, আমার টেন্সের দু চারটে ভিডিও করেছি, সেগুলো তোমার দেওয়া হয়নি, যদিও আগে দেওয়া প্রচুর ভিডিও দেওয়া আছে। আর তোমরা কি করো, এগুলো দেখো, এই প্রসেসে করলে আমার মনে হয় যে কোনো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েও শিখতে পারবে। চলো কথা না বলে শুরু করি। Continuous, continuous, continuous. তাহলে আমরা আগে শিখেছিলাম ইনডিফিনিট, ইনডিফিনিট এভাবে করেছিলাম, তাই তো? তাহলে এখানে কি করবো দেখো, এখানে লিখে দাও প্রেজেন্ট, এটা পাস্ট, এটা ফিউচার। এইটুকু যদি আমাদের ক্লিয়ার থাকে, এবার দেখতে হবে বাংলা কিভাবে কথা বলি। বাংলা কথা যদি ঠিকঠাক ভাবে বলতে পারি তাহলে কিন্তু ইংরেজি কথাটা বলা আমাদের পক্ষে অসম্ভব বলে কিছু নেই। আর তার থেকে বড় কথা হলো কি, বাংলা উচ্চারণ ঠিকঠাক যার নেই তার পক্ষে ইংরেজি শেখা কঠিন কাজ। বলতে পারলাম কি বললাম? টুকা হয়েছে? এই টুকতে যদি সারা বছর লাগিয়ে দিস তাহলে কিন্তু মুশকিল। এবার এখানে দেখো, আমরা বলি এখানে উচ্চারণটা কি করি আমরা, উচ্চারণটা এখানে বা উচ্চারণ কি করি, এখানে বা উচ্চারণ কি করি, প্রচুর কাজ করবো আজকে। হ্যাঁ,
হুম।
এখানে উচ্চারণ কি করি, যে কোনো ক্রিয়াপদ, বাংলা ক্রিয়াপদ, যেমন হ্যাঁ ক্রিয়াপদ, যে ক্রিয়া, এর সাথে কি হতে পারে, ছি, ছো, ছে, ছেন।
করছি।
আরেকটা এক্সট্রা হতে পারে, এই ছটাকে ছয় ছয় হচ্ছে হতে পারে, ছয় ছয় হচ্ছি, ছয় ছয় একার, ছয় ছয় ওকার, অথবা ছয় ছয় একার দন্তান্ন। খাচ্ছেন, ছয় ছয় হস্যি দিয়ে আমরা বলি এটাকে, ঠিক আছে? ছয় ছয়, ছয়ের সঙ্গে ছয় হস্যি দিয়ে আমরা এগুলোকে বলি। আমার এইগুলো যা যা হচ্ছে ভালো করে লিখে নাও, যা যা পিছিয়ে যাচ্ছে হচ্ছে না, আমি এগুলো আবার কিন্তু তোমাদের যাদের গ্রুপে আছে দিয়ে দেবো আমি এগুলো, অসুবিধা নাই। আর পেন চলবে কিন্তু ঝড়ের গতিতে পেন চলবে।
এইখানে উচ্চারণ কি হবে? বাংলা যে ক্রিয়া, এই ক্রিয়ার সঙ্গে কি হবে? ছিলাম। এটা চয় ছয় হচ্ছি করাটাই ভালো। চয় ছয় হচ্ছি লয়াকার মা, চয় তার নিচে ছয় হচ্ছি লয়কার, চয় ছয় হচ্ছি লকার, চয় ছয় হচ্ছি লয়কার দন্তান্ন। ঠিক আছে? আর এটা যেটা হবে দেখো উচ্চারণটা,
করতে থাকবো।
এটা ক্রিয়ার সঙ্গে কি যোগ হবে? ক্রিয়ার সাথে তে থাকবো, তে থাকবে, তে থাকবেন। এই যদি উচ্চারণগুলো হয়ে থাকে তাহলে বুঝতে পারো সেটা Future continuous.
Future continuous.
ঠিক আছে? আগে যেটা জানতে হবে কথা আমরা কিভাবে বলি, কথা বলা শিখতে হবে। কে বলে ইংরেজিতে স্পোকেন করতে, স্পিক করতে পারি না, এই ধরনের কথাবার্তা যেন না থাকে, লিখতে পারি না, রিটেন স্টাইল জানি না, এইসব কথাবার্তা হবে না। সবাই পারবো, আমার বিশ্বাস সবাই পারবো। কিন্তু এখানে একটা উদাহরণ দেখি কিরকম ভাবে কথাগুলো হচ্ছে, বাংলা থেকে কিভাবে কথাগুলো ইংরেজিতে ট্রান্সফার হচ্ছে। বাংলা আগে সন্ধি শেখো, সন্ধি যদি ক্লিয়ার থাকে। মোদ্দা কথা হলো একটা Tense শিখতে গেলে যেটা করতে হবে সমস্ত রকম জ্ঞান থাকতে হবে, বাংলা ব্যাকরণ পুরোপুরি জ্ঞান থাকতে হবে, তাহলে একটা Tense হবে, তা না হলে কিন্তু আনাংলা Tense হবে, মানে যে জায়গাটা বোঝা যাবে না কিন্তু। ঠিক আছে? তাহলে এখানে বললাম আমরা হয়তো যে চলা, এর সঙ্গে যদি আমরা এই যে চয় ছয় হচ্ছি লাগাই কি হবে? চলছি, চলছি। ঠিক আছে? বা এই যে এটা চয় ছয় হচ্ছি হতে পারে, আবার কেউ কেউ বলে চলার সাথে যদি আমরা এরম করি ছয় কার দিই তাহলে কি হবে? চলছে, চলছে, এই আকারে হতে পারে। ঠিক আছে? আবার বললাম আমরা চলার সঙ্গে যদি আমরা এখানে যোগ করি ছিলাম, তাহলে হবে চলছিলাম, ছিলাম, চলছিলাম। চলার সঙ্গে যদি আমরা তে থাকিব লাগাই, চলার সঙ্গে যদি আমরা বলি তে থাকবো, তার মানে কি দাঁড়ালো? চলতে থাকবো, চলতে থাকবো। তাহলে দেখো এই যাই বলি না কেন টোটালটা কাজটা দেখো অনবরত হয়ে চলেছে, থেমে নেই কিন্তু, মানে গতিশীল ব্যাপারটা বোঝাচ্ছে, মুভিং ব্যাপারটা রয়েছে এখানে, এই মুভিং ব্যাপারটা থাকতে হবে। যদি কেউ ভুল করে এমন কাজ করে ফেলে, ভালো ভালো করে বুঝে নাও সবাই, কিন্তু সবাইকে বলছি, এই চলা জায়গাটা বললো এখানে দেখো কেউ বললো চলা যোগ ছে চলেছে বলে ফেললো, চলেছে। তাহলে চলেছে বললে কিন্তু সঙ্গে সঙ্গে একটা একারে কি করে দেবে, Tense পাল্টিয়ে দেবে। যে একটা একার যোগ করে দিলাম সঙ্গে সঙ্গে টেন্সটা কি হয়ে গেল, প্রেজেন্ট কন্টিনিউয়াস থেকে প্রেজেন্ট পারফেক্ট হয়ে গেল, বোঝা গেল? সুতরাং আকার হস্যিকার সন্ধির জ্ঞানটা থাকতে হবে। সন্ধির জ্ঞান যদি থাকে তাহলে পক্ষে কিন্তু ইংরাজি করাটা কোনো কঠিন কাজ বলে মনে হবে না। ঠিক আছে, এটুকু সব লেখা হয়েছে তো? এটুকু লেখা হয়েছে? ফটাফট লিখে নাও, যা যা হয়নি ফটাফট। প্রথমে কি হবে, গঠনটা কি দেখো, প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে এম is আর বসাতেই হবে।
বলবো।
এই এম বা ইজ বা আর এর কোনো মানে নেই, কারণ এটা অক্সিলারি, এটা হলো অক্সিলারি ভার্বের কাজ করবে, ঠিক আছে, হেল্পিং অক্সিলারি, বাক্যটাকে কন্টিনিউয়াস করে দেবে। কন্টিনিউয়াস টেন্সে কখনো এম is আর এর কখনো মূল্য থাকে না, কারণ এরা বাক্যটাকে কন্টিনিউয়াস করে দেয়, নিজের মানে প্রকাশ করে না। তাছাড়া যখনই তুমি এম is আর ব্যবহার করবে বা বলবে তার মানে আছে। কিরকম দেখো, বললে he is fat, সে হয় মোটা, তাহলে ইজটা তখন হয় প্রকাশ করলো, কিন্তু এখানে তো বুঝতে পারছে না, এখানে ইজ মানে কিন্তু কখনো হয় প্রকাশ করবে না, বাক্যটাকে কি করবে, স্পিডি মানে গতিশীল করে রাখবে, মুভমেন্টটাকে দেখাবে। বোঝা গেল কি বললাম? সেরকম এখানেও কিন্তু সাবজেক্টের পরে ওয়াজ আর লাগাতে হবে, ঠিক আছে, কি বললাম, ওয়াজ আর। কিন্তু এখানে দেখো একটা মজার বিষয়, এখানে যেখানে বললাম একটা মজার পার্থক্য বুঝিয়ে দিই। He is
Playing football.
moving যে বললাম, তার মানে সে ঘুরছে বা নড়াচড়া করছে, তাই গতিশীল কাজ বোঝানো গেল।
সে কাজটা করতে করছে।
হ্যাঁ, করে করে চলেছে কাজটাকে। যে বললাম he is moved, তখন কাজটা গতিশীল বোঝানো না, কিন্তু সে ঘুরে গেল, মুভ মানে এখানে ঘুরে যাওয়া, তাহলে সে হয় ঘুরে, মানে তার ঘুরে যাওয়া হয়, এটা মানে কি তার ঘুরে যাওয়া হয়। তাহলে হয় কাজটা কিন্তু এখানে প্রকাশ করছে, এখানে করবে না। এখানে কাজটাকে গতিশীল করছে, এখানে কাজটাকে গতিশীল করবে না। এই পার্থক্য, এই পার্থক্য বুঝতে গেলে এখনো সময় লাগবে তোমাদের।
মানে he is move তো পাস্টে বোঝাচ্ছে না, মুভ।
না, পাস্ট মানে নয়, পাস্ট মানে নয়, ইডি থাকলে যে পাস্ট হবে কোনো কথা নেই, কারণ ইডিযুক্ত ভার্ব সব মানে অর্থাৎ ভার্বের V3 form, ভার্বের V3 form অ্যাডজেক্টিভের কাজ করে দেয়। কিসের কাজ করে দেয়? অ্যাডজেক্টিভের কাজ করে দেয়। এই কনফিউশন দূর করতে এখন সময় লাগবে। চলো আমরা কাজটা করে নিই। বললাম সে সে গান করছে, গান করছে, তাহলে ওটা বলে কি হবে? সে গান করছিল। আমি বলছি লেখা শুরু কর, বসে আছিস কেন হা করে সব? সে গান করছিল, সে গান করছিল, করছিল। তাহলে ফিউচারে বলে কি বলবো? সে গান করতে থাকবে, সে গান করতে থাকবে। তাহলে দেখো সমস্ত কাজটা কিন্তু গতিশীল, থেমে নেই কেউ কিন্তু। সে গান করছে, সে গান করছিল, সে গান করতে থাকবে। তাহলে এখানে আমাদের প্রথম স্ট্রাকচার কি? সাবজেক্ট একটা লিখতে হবে।
Hmm.
তাহলে সে ইংরাজি হি, যে হি লিখলাম সঙ্গে সঙ্গে তারপরে কি ইজ বসিয়ে দিতে হবে কিন্তু, he is.
He is singing song.
এবার গান করা ইংরাজি কি? সিং, লিখে দাও সিং, SING, তার সঙ্গে কি করতে হবে? ING করে দাও।
Singing.
তাহলে SING ING, singing, তাহলে he is singing. বোঝা গেল? আবার বললো এখানে দেখো সে গান করছিল, তাহলে এখানে সে গান করছে, সে তো ইংরাজি হি, তার সঙ্গে ওয়াজটা এর ম্যান্ডেটারি করতেই হবে, ঠিক আছে? কি বললাম? এটা করতেই হবে, শি ওয়াজ। এবার গান করা ইংরেজি সিং, তার সঙ্গে ING লাগিয়ে দাও, সিঙ্গিং। She ওয়াজ বা হি ওয়াজ সিঙ্গিং। ক্লিয়ার? পরটা কি আছে? সে গান করতেই বা করতে থাকবে, করতে থাকবে। তাহলে he will, he will, he shall বা উইল, তার সঙ্গে বি লাগাতেই হবে, বি লাগাতেই হবে কিন্তু। He will be, he will be, কি করতে হবে? He will be কি করবে? গান করবে, সিং, তার সাথে ING। তাহলে এই হলো ফান্ডা কিন্তু। ওকে, সে গান করতেই থাকবে। তাহলে এখানে প্রশ্ন হলো কিন্তু যখন কাজটা গতিশীল তখন সেইভাবে কাজটা করব কিন্তু আমরা। ওকে, তোমার এই খাতা লেখালেখি হচ্ছে তো, টুকে নেওয়া হচ্ছে তো? আমি দু চারটে করতে দিচ্ছি, তারপর 10টা কাজ করে দিচ্ছি, 5টা কাজ বা দু তিনটে কাজ করে দেখাতে পারলেই অন্য টপিকে ফিরে যাবো। আবার দেখো, আমরা স্কুলে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, আমরা স্কুলে যাচ্ছিলাম, আমরা স্কুলে যাচ্ছিলাম, আমরা স্কুলে যেতে থাকবো, আমরা স্কুলে যেতে থাকবো, থাকবো, ঠিক আছে? আমরা স্কুলে যেতে থাকবো, করো এগুলো।
We are going to school.
তাহলে আমরা স্বাভাবিকভাবেই পারবো। আমরা ইংরেজি কি?
We
মুখে মুখে বলো, আমরা ইংরেজি। তাহলে উই লিখে দিলাম। যেহেতু উই লিখে দিলাম, মাথায় রাখতে উইর পরে আর কি লিখবো? আর লিখে দেবো। We are, we are, step by step বলো, ঠিক আছে?
We are going to হ্যাঁ।
বাচ্চাদের সঙ্গে বলছি তো আমরা, ঠিক আছে? We are, যাওয়া ইংরেজি কি?
গো,
তাহলে লিখে দাও গো, তার সঙ্গে আইএনজি।
তার সাথে
এই যে একটা কাজ করো, মাথায় রাখবা, একটা কাজ করছো তার শর্তগুলো পূরণ করে যেতে হবে। কি করতে হবে দেখো, সাবজেক্ট লিখেছি, অ্যাম is আর বসিয়ে দিয়েছি একটা, দিয়েছি কিনা হ্যাঁ কিনা। তাই যেই আমরা বললাম যাওয়া কাজটা গো, তার শর্ত কি ছিল? আইএনজি করতে হবে, আইএনজি করে দিয়েছি। ওকে, কোথায় যাচ্ছি? To school. আমরা স্কুলে যাচ্ছিলাম, তাহলে আমরা ইংরেজি কি হবে?
we
ওই। ওই পরে কি লিখবো? নিঃসন্দেহে ওয়াজ এর পরে কি লিখবো?
are were
war লিখবো। We were. যাওয়া ইংরেজি গো, তার সঙ্গে ING, to school হলো।
I
তারপর আমরা স্কুলে যেতে থাকবো, তাহলে আমরা যেতে থাকবো মানে থামবো না, কাজটা করেই যাবো, তাহলে উই লিখেছি আমরা। তারপরে কি হবে? কমন একটা শব্দ কি?
will will be.
Shall be, we shall be. কারণ I R V এর পরে শ্যাল, বাকি সবার পরে উইল, এই দুজনের পরে কি হবে? শ্যাল।
মানে আমি যদি সেই কাজটা মানে করবোই নি।
ওই ডিবে যাচ্ছি না তো আমরা, আমার Tense করছি এখন, ঠিক আছে? ওর মানে আলাদা মানে তখন। তাহলে we shall be, এইবার গো মানে যাওয়া, তার সঙ্গে কি করবো? আইএনজি। কোথায় যাচ্ছি? To school. তাহলে একটা বললাম, দেখো একটা শিখলাম, আমরা স্কুলে যাচ্ছি, আমরা অফিসে যাচ্ছি, যাই কই না কেন, একটা বাক্য শিখে গেছি মানে কিন্তু অনেক কিছু হয়ে গেল। যারা যারা ওপরে যারা আছে তারা বলছি, তারা কি বইটা কিনবে? ডিপি ভট্টাচার্য বই কিনবে, ডিপি ভট্টাচার্য বই। এই বইটা সাংঘাতিক বই, কারণ হলো বইটার একটা শব্দ নেই যে শব্দের বাংলা দেওয়া নেই। আমরা অন্যান্য বই পড়ি, যে বইগুলো পড়লে হয় কি দেখা গেল সেই বইয়ের মধ্যে প্রচুর ইংরেজি দেওয়া থাকে, কিন্তু তার বাংলা করা নেই। যেহেতু বাঙালি সন্তান আমরা, ফলে বাংলা না বুঝলে ইংরেজি বুঝতে পারবো না। বইটা কিনলে তোমার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? আর আমার এই গ্রামাটিক্যাল জায়গার সঙ্গে দেখবো বইটা অনেক কিছু তুমি কনসেপ্টটা মিল পেতে পারো হয়তো, ঠিক আছে? এটা থিমটা তোমার একই রকম তোমার মনে হবে, তোমার জায়গাটা কংক্রিট তৈরি হবে। ওকে, ক্লাসটা করো। এবার উদাহরণ দিচ্ছি, কতগুলো করে দেখাও। ছেলেগুলো মাঠে খেলা করছে, রামবাবু এখানে আসছেন, তারা ইতিহাস পড়ছে, আমরা ঘুড়ি ওড়াচ্ছি। ছেলেগুলো মাঠে খেলছে, এরা কন্টিনিউয়াস করলে কি হবে? পাস্ট কন্টিনিউয়াস করলে কি হবে? ছেলেগুলো মাঠে খেলছিল। ফিউচার করলে কি হবে? ছেলেগুলো মাঠে খেলতে থাকবে। আবার যদি রামবাবু এখানে আসছেন, আসছেন যখন বলি, পাস্ট কন্টিনিউয়াস কি হবে? রামবাবু এখানে আসছিলেন, কি হবে? আসছিলেন। এই কোনো পাস্ট কন্টিনিউয়াস। ফিউচার কি হবে? রামবাবু এখানে আসতে থাকিবেন বা আসতে থাকবেন। এইভাবে তোমরা কি করবা? এইগুলো তোমরা কাজগুলো করে আমাকে বলবে। কোনো জায়গায় কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ক্লাসগুলো অ্যাটেন্টিভলি করো, নিঃসন্দেহে কোনো ভয় বলে কিছু থাকবে না। Okay, bye.